কারণ বাঘের হাত থেকে বাঁচার জন্যে তাদের সেই স্বাভাবিক প্রাণান্তকর প্রচেষ্টা আবার শুরু হয়ে গিয়েছিল। সারাক্ষণ টেনশনে থাকার কারণে তাদের দেহ মনের প্রতিরোধ ক্ষমতা স্বাভাবিক হয়ে গিয়েছিল। রূপকথার গল্পে বলা হয়েছে, একটি রাক্ষসের তিনটি মাথা ছিল এবং এর তিন মাথার যে কোনো একটি কাটা পড়লে প্রতিটি কাটা মাথা থেকে আবার তিনটি করে নতুন মাথা গজাত। তা বুদ্ধিমান মানুষকে পানির সঙ্গে তুলনা করা যায়। পানি নিজের স্বকীয়তা বজায় রেখে সামনে যত বাধাই আসুক না কেন তা অতিক্রম করে যায়। কনফুসিয়াসের এই একটি বাণী বর্তমান যুগের মনোবিজ্ঞানীদের গবেষণার অন্যতম গুরুত্বপূর্ণ উপাদানে পরিণত হয়েছে। ওই বাণীকে ব্যবহার করে বর্তমান যুগের মনোবিজ্ঞানীরা বলছেন, আপনি এমনভাবে নিজেকে প্রস্তুত করুন যেন কোনো কিছুই আর আপনাকে কষ্ট না দেয়। যে পদ্ধতিতে নিজেকে প্রস্তুত করবেন তা অত্যন্ত সহজ, কিন্তু এর সুফলের কথা বলে শেষ করা যাবে না। এই কার্যকর পদ্ধতি ব্যবহার করে ২৫ বছর থেকে শুরু করে ৫৯ বছর বয়স পর্যন্ত মানুষের টেনশন ও স্ট্রেস শতকরা ৭৯ ভাগ পর্যন্ত কমে যেতে পারে। সংখ্যাটি কিন্তু মোটেই কম নয়। তাহলে চলুন দেখা যাক প্রাচীন চীনের সেই সহজ পদ্ধতিটি কি এবং এটি আজকের এই ব্যস্ত দুনিয়ায় আমাদের উন্নতিতে কিভাবে ভূমিকা রাখতে পারে। আজকের ভিডিওতে আমরা তিনটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর দেব। তৃতীয় প্রশ্নের উত্তর আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। প্রশ্ন তিনটি হচ্ছে, আমরা অপরের কথায় কেন মনে কষ্ট পাই? ২, আমরা কেন অপরের এ ধরনের কথায় ক্ষুব্ধ হব না বরং স্বাগত জানাবো? এবং ৩, জীবন যুদ্ধে যখন হেরে যাচ্ছি তখন কিভাবে বিজয়ীর বেশে ঘুরে দাঁড়াবো? তাহলে চলুন একে একে এসব প্রশ্নের উত্তর জেনে নেই। আমি আবু মারজান আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি HAH SUCCESS চ্যানেলের আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। আমাদের প্রথম প্রশ্ন ছিল, আমরা অপরের কথায় কেন মনে কষ্ট পাই? এটির মূল কারণ মানসিক। যারা নিজেদের সম্পর্কে শক্তপোক্ত কোনো ধারণা বদ্ধমূল করতে পারেননি তাদের এই সমস্যায় পড়তে হয়। যদি আমি দেখতে পাই যে অপরের সামান্য কথায় আমি ক্ষুব্ধ হয়ে যাচ্ছি বা মেজাজ হারিয়ে ফেলছি, তখন বুঝতে হবে আমি নিজের অন্তরকে যথেষ্ট সমৃদ্ধ করতে পারিনি। নিজের সম্পর্কে এবং আশপাশের পৃথিবী সম্পর্কে যার সুস্পষ্ট ধারণা আছে, এ ধরনের কথা তাকে বিন্দুমাত্র কষ্ট দিতে পারে না। একজন বুদ্ধিমান ও বিজ্ঞ লোককে যদি আপনি অপমান করেন, তাহলে তিনি আপনাকে কিভাবে জবাব দেন? একই ধরনের আচরণ আপনি একজন সাধারণ মানুষের সঙ্গে করে দেখুন, তিনি সঙ্গে সঙ্গে প্রচণ্ড প্রতিক্রিয়া দেখাবেন এবং ঝগড়া মারামারি বেঁধে যাবে। কারণ এই ব্যক্তি আশপাশের মানুষের মন্তব্যের উপর ভিত্তি করে নিজের ব্যক্তিত্ব গঠন করেছেন, তার নিজস্ব পার্সোনালিটি বলে কিছু নেই। তিনি ভাবেন তাকে যে অপমানকর কথা বলা হয়েছে তিনি আসলেই ততটা নিচু প্রকৃতির।
এখন থেকে আপনি যদি দেখেন অপরের সামান্য কথায় আপনিও রেগে যাচ্ছেন, তাহলে নিজের পার্সোনালিটি সম্পর্কে আবার ভাবুন। আপনি কে, কোথায় আছেন, আপনার মর্যাদা কি ইত্যাদি নিয়ে ভেবেচিন্তে নিজের ব্যক্তিত্বকে এতটা দৃঢ় করুন যাতে যার তার কথায় আপনি মনোকষ্টে না ভোগেন। অবশ্য আপনার আশপাশ যদি টক্সিক বা বিষাক্ত লোকজনে ভরা থাকে, তাহলে আপনি যত বিজ্ঞ লোকই হন না কেন আপনি মনোকষ্টে ভুগবেনই। তবে যে কোনো পরিস্থিতিতে দ্রুত ক্ষুব্ধ হওয়ার মূল কারণ অভ্যন্তরীণভাবে সমৃদ্ধ না থাকা। তারপরও আমাদের চেষ্টা থাকতে হবে উদারমনা, ভালো ও বুদ্ধিদীপ্ত মানুষের সঙ্গে থাকার এবং বিষাক্ত মানুষ থেকে যতটা পারা যায় দূরে থাকার। কিন্তু কে এই দাবি করতে পারে যে আমি কোনোদিন বিষাক্ত মানুষের সম্মুখীন হইনি? তবে জেনে রাখুন, সেরকম পরিস্থিতিতে বিষাক্ত মানুষের কথায় কষ্ট পাবেন না, বরং উল্টো তাকে স্বাগত জানান। কি বললেন? স্বাগত জানাবো? জি, আপনি ঠিকই শুনেছেন। পরবর্তী প্রশ্নের আলোচনায় আপনার এই প্রশ্নের উত্তর দিচ্ছি। আমাদের দ্বিতীয় প্রশ্ন ছিল, আমরা কেন অপরের এ ধরনের কথায় ক্ষুব্ধ না হয়ে বরং স্বাগত জানাবো? এর উত্তর জানতে একটি বিস্ময়কর সত্য ঘটনা শুনুন। লাল হরিণদের জন্য তৈরি একটি অভয়ারণ্যে শত শত হরিণ ছেড়ে দেয়া হলো। সেখানে বাঘ বা সিংহের কোনো অত্যাচার ছিল না, শুধু খাও আর ঘুমাও। কিন্তু কিছুদিন পর দেখা গেল কোনো রোগে আক্রান্ত না হয়েই হঠাৎ হঠাৎ একটি একটি করে লাল হরিণ মারা যাচ্ছে। কারণ কি? উত্তর, অস্বাস্থ্যকর জীবন প্রণালী। বিস্ময়কর ব্যাপার নয়? লাল হরিণ কি ফাস্টফুড খায় নাকি যে সে অস্বাস্থ্যকর জীবন কাটাচ্ছিল? না, তা নয়, বরং হরিণগুলো হঠাৎ করে হামলার হাত থেকে বেঁচে গিয়েছিল। তারা যে কোনো সময় মৃত্যুর টেনশন থেকে নিজেদের মুক্ত ভেবেছিল। হঠাৎ হঠাৎ তাদেরকে দৌড়ে জীবন বাঁচাতে পালাতে হতো না। এ কারণে খাওয়ার ঘুমাও পদ্ধতির জীবনযাপনে তাদের শরীরের ভারসাম্য নষ্ট হয়ে গিয়েছিল। তাহলে সমাধান কি? অভয়ারণ্যটিতে দুটি বাঘ ছেড়ে দেয়া হলো। কিছুদিন পর দেখা গেল কোনো কারণ ছাড়া হরিণের মৃত্যুর ঘটনা শূন্যে পৌঁছে গেছে। কারণ বাঘের হাত থেকে বাঁচার জন্যে তাদের সেই স্বাভাবিক প্রাণান্তকর প্রচেষ্টা আবার শুরু হয়ে গিয়েছিল। সারাক্ষণ টেনশনে থাকার কারণে তাদের দেহ মনের প্রতিরোধ ক্ষমতা স্বাভাবিক হয়ে গিয়েছিল। আপনি হয়তো এই উদাহরণটি শোনার জন্য প্রস্তুত ছিলেন না, কিন্তু এটি সত্যি। আপনি যদি অতিরিক্ত আরামায়েশে জীবন কাটান এবং আপনার জীবনে টেনশন বা স্ট্রেস না থাকে, তাহলে আপনি শারীরিক ও মানসিক উভয় দিক দিয়ে দুর্বল হয়ে যাবেন। প্রতিযোগিতামূলক এই বিশ্বে আপনি টিকে থাকতে পারবেন না। আপনি যখন ব্যায়াম করেন তখন আপনি কিছুক্ষণের জন্য হলেও শরীর ও মনের ওপর চাপ তৈরি করেন।
এর ফলে আপনি এই উভয় দিক দিয়ে শক্তিশালী হয়ে ওঠেন। তাহলে আপনি যদি নিজেকে বিষাক্ত লোকদের অত্যাচার থেকে বাঁচিয়ে রাখতে এবং নিরাপদ জীবন কাটাতে চান, তাহলে আপনার সহ্য শক্তি প্রতিদিন আরও কমতে থাকবে। আপনার মেজাজ ধীরে ধীরে আরও খিটখিটে হতে থাকবে এবং সামান্যতম উত্তেজনায় নিজের ভারসাম্য হারিয়ে ফেলতে পারেন। কাজেই আমাদেরকে এ ধরনের ছোট ছোট মানসিক কষ্টকে স্বাগত জানাতে হবে। এবারে আমাদের ৩ নম্বর প্রশ্ন, জীবন যুদ্ধে যখন হেরে যাচ্ছি তখন কিভাবে বিজয়ীর বেশে ঘুরে দাঁড়াবো? এই প্রশ্নের উত্তর দিয়েছেন সমসাময়িক যুগের প্রখ্যাত মনোবিজ্ঞানী নাসিম নিকোলাস তালেব। তিনি অ্যান্টিফ্রাজাইল নামক তত্ত্ব তুলে ধরেছেন। আপনি যদি এই বিষয়টি শিখতে পারেন তাহলে নিশ্চিত থাকুন আপনার জীবনের মোড় ঘুরে যাবে। অ্যান্টিফ্রাজাইল অর্থ অপরাজেয় থাকা নয়, বরং পরাজয়ের শিকার হয়ে পরাজয়কে গিলে খাওয়া। জি, আপনি ঠিকই শুনেছেন, বুঝিয়ে বলছি। রূপকথার গল্পে বলা হয়েছে একটি রাক্ষসের তিনটি মাথা ছিল এবং এর তিন মাথার যে কোনো একটি কাটা পড়লে প্রতিটি কাটা মাথা থেকে আবার তিনটি করে নতুন মাথা গজাত। তালেবের ভাষায় অ্যান্টিফ্রাজাইল হচ্ছে এমনই একটি শক্তি যা বাইরে থেকে আসা চাপকে গিলে ফেলে এবং সেই চাপকে পাল্টা শক্তিতে পরিণত করে। সুখের বিষয় হচ্ছে মানবদেহ যে কোনো হুমকির মোকাবেলায় শুধু যে প্রতিরোধ গড়ে তুলতে সক্ষম তাই নয়, বরং বাইরের চাপের সঙ্গে নিজেকে মানিয়ে নিতে পারে। যে চাপটি এসেছিল তাকে ধ্বংস করতে উল্টো সেই চাপটিকে ব্যবহার করে নিজেকে শক্তিশালী করে তোলে। নিকোলাস তালেব মানুষের জীবনে এটির ব্যবহার নিয়ে বিস্তারিত আলোচনা করেছেন। তিনি বলেছেন, যে কোনো সমস্যা ও সংকটের সম্মুখীন হলে ভেঙে পড়বেন না, বরং নিজের মধ্যে জেদ চাপান যে কিভাবে ওই সমস্যা থেকে বিজয়ীর বেশে বেরিয়ে আসবেন। আপনার জন্য একটি উদাহরণ দিচ্ছি। করোনা ভাইরাসের প্রকোপের কথা মনে আছে তো? তখন লাখ লাখ মানুষ তাদের ব্যবসা হারিয়ে পথে বসতে বাধ্য হয়েছিলেন। কিন্তু যারা চৌকস ছিলেন তারা করোনার সমস্যাকে একটি সুযোগ হিসেবে ব্যবহার করেন। তারা অনলাইন বিজনেসের দিকে ঝুঁকে পড়েন এবং আগের চেয়ে অনেক ভালো ব্যবসা বাগিয়ে নেন। তাদের সেই অনলাইন ব্যবসা এখনও প্রতিদিন সমৃদ্ধ হচ্ছে। মনে রাখবেন, আপনাকে যদি কেউ মারতে আসে আর আপনি প্রাণে বেঁচে যেতে পারেন, তাহলে আপনি আগের চেয়ে অনেক বেশি শক্তিশালী হয়ে উঠবেন। ক্রিকেট খেলায় এজন্যেই কোনো ব্যাটারের ক্যাচ ড্রপ হলে তার সেঞ্চুরি করার সম্ভাবনা বেড়ে যায়। আমাদের পরামর্শ থাকবে, এরপর আপনি জীবনযুদ্ধে যখনই কোনো সমস্যার সম্মুখীন হবেন তখন নিজের আরামায়েশের জায়গায় ফিরে না গিয়ে প্রশ্ন করুন, এই সমস্যাটি আমাকে কিভাবে আরও শক্তিশালী করতে পারে? আমাকে যে শক্তিটি আঘাত করেছে তাকে কয়েক গুণ বৃদ্ধি করে কিভাবে নিজের উন্নতি ও বিকাশে কাজে লাগাতে পারি? আপনি নিশ্চিত থাকুন, নিজের পরিবেশ পরিস্থিতি অনুযায়ী আপনার মাথায় অনেক আইডিয়া চলে আসবে।
তো বন্ধুরা, আমরা ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। আপনি যদি জানতে চান টক্সিক বা বিষাক্ত মানুষ কারা এবং তাদের হাত থেকে কিভাবে বেঁচে থাকবেন, তাহলে এই ভিডিওটি আপনারই জন্যে। মনে রাখবেন, জীবনের সবচেয়ে আনন্দময় কাজ হচ্ছে সেটি করা যেটিকে সবাই বলে আপনি করতে পারবেন না, কিন্তু আমরা নিশ্চিত যে আপনি তা পারবেন। জীবনের সকল ক্ষেত্রে আপনার সাফল্য ও বিজয় কামনা করছি।